নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি সর্ষে শাকের ঝোল বানিয়ে দেখাবো চিংড়ি মাছ দিয়ে। তোমরা তো বন্ধুরা অনেক রকমভাবে খেয়েছো, এইভাবে সর্ষে শাকের ঝোল খেয়ে দেখেছো কি কোনো দিন? যদি না খেয়ে দেখে না খেয়ে থাকো তাহলে এই পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। হুম তো দেখতে থাকো, একদম স্কিপ করবে না। দেখো আমি কিভাবে করি, হয়তো তোমরা সকলেই জানো, তবুও আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, আমি এখানে দু আটি সর্ষে শাক নিয়ে নিয়েছি। এটা হচ্ছে সর্ষে শাক। হ্যাঁ, এটা একটু তিতো তিতো থাকে কিন্তু কিন্তু সেই তিতো ভাবও থাকবে না। তো তিতো কী করে থাকবে না, কিভাবে করছি সেটা দেখো পুরো রেসিপিটা। আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করে দিও। তো এই দেখো সর্ষে শাকগুলো এইভাবে আমি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, মানে পাতাগুলো শুধু নিচ্ছি, ডাঁটিগুলোও নেব। ডাঁটিগুলোকে একটু ছুলে দিতে হবে, নালে একটু শক্ত লাগবে। এগুলো কুচি কিন্তু তাও একটু ছুলে দিতে হবে। দেখো আমি হাতের সাহায্যেই কিন্তু ছিঁড়ে নিচ্ছি, কোনো আমি বটি দিয়ে কাটবো না, যেহেতু এটা আমি চিংড়ি মাছ দিয়ে ঝোল বানাবো। তো যদি তোমরা মানে ভাজা করো তখন হয়তো কুচি করে কাটতে হবে, কিন্তু এটা আমি ভাজা করছি না, আজকে আমি এটা ঝোল রেসিপি করে দেখাচ্ছি। এই দেখো ডাঁটিগুলো আমি হাত দিয়ে ছুলে নিলাম, ছুলে নিয়ে এই দেখো এটার সাথে এরকম এরকম বড় বড় করেই কেটে দিচ্ছি, যেমন ডাঁটা আমরা কাটি কিন্তু অত বড় না, একটু ছোট করে। এই দেখো আবারও ছুলে নিচ্ছি, একদম হাতের সাহায্যেই হয়ে যাচ্ছে, কোনো বটির প্রয়োজন নেই। এই দেখো শুধু পাতার যে ডাঁটিগুলো সেগুলো সব কটা নিচ্ছি না, অল্প অল্প নেব। আর এদিকে কিন্তু এই মোটা ডাঁটাগুলো আমি নেব পুরোটাই ছুলে। তো এই দেখো এইভাবে হাতের সাহায্যে যেমন ছিঁড়ে ছিঁড়ে নিলাম বড় বড়, ওইভাবেই আবার কেটে নিলাম। দিয়ে দেখো সব কাটা হয়ে গেছে। এবার ভালো করে আমি ধুয়ে নিয়েছি, কেটে তারপরে আমি শাকটাকে ধুলাম ভালো করে। এবার দেখো কি করে এই শাকটা যে তিতো লাগে সেটা কি করে লাগবে না সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। একদম তিতো লাগবে না, আর এত টেস্টি হয় যে গরম ভাতের সাথে মানে প্রথম পাতে একদম অসাধারণ লাগে খেতে। তো এই দেখো এবার আমি একটু আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে এবার শাকটাকে হাতের সাহায্যে দেখো ডলে নিচ্ছি।
এই দেখো ডলে নিচ্ছি শাকটাকে, একদম চিপে চিপে ডলে নিচ্ছি হাতের সাহায্যে। এই দেখো কতটা কমে গেল, অনেকটা দু আটি শাক প্রচুর ছিল, কিন্তু এইভাবে করার পর কতটা কমে গেল। এই দেখো কত জল বেরিয়েছে, আরও জল বেরোবে একটু সময় রাখলে, কিন্তু খুব বেশি সময় আমি রাখবো না। এদিকে দেখো চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে একশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, খুব বেশি চিংড়ি মাছ আমি নিইনি। তো এবার চলে এলাম মূল রান্নাটায়। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে আমি এখানে দু কাপ মতো জল দিয়ে দিলাম। দু কাপ জল দিয়ে দিলাম, দেওয়ার পর এই জলটা একটু ফুটতে দিলাম। তো এর মধ্যে এখন আর আমি কোনো নুন নুন দেবো না। এই দেখো জলটা যেই ফুটতে আরম্ভ করেছে, ওর মধ্যে দেখো ওই শাকটাকে আমি চিপে চিপে দিয়ে দিলাম, দিয়ে আর যেটুকু জল ছিল ফেলে দিলাম। দিয়ে এবার এটাকে সেদ্ধ হতে দেবো। দেখো এর মধ্যে শাকের মধ্যে কিন্তু নুনটা ঢুকে আছে, ওতে কিন্তু আরটু মানে যা জল দিয়েছি তার থেকেও আরটু যখনই ফুটতে আরম্ভ করবে আর একটু জলটা মনে হবে বেড়ে যাবে। এই দেখো এই দেখো ফুটতে শুরু করেছে শাকটা। আর দেখো এখানে কিন্তু আমি এই শাকটায় কিন্তু আমি কোনো হলুদ দেব না, এটা কিন্তু আমার মায়ের রেসিপি, আমার মা এইভাবে করতেন। তো দেখতে থাকো বন্ধুরা, দেখো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডাঁটিগুলো এতটাই কচি ছিল, হাতে টিপে দেখলাম একদম সেদ্ধ হয়ে গেছে, তাই আমি নামিয়ে দিলাম। শাকটা নামিয়ে একটা বাটিতে রেখে নিলাম। তারপর আবারও কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, দিয়ে এবার দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা যতটুকুই হোক আমি সর্ষের তেল দিয়েই করব। তো এবার তেলটা গরম হওয়ার পর দেখো দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখানে চারখানা শুকনো লঙ্কা দিয়েছি। আর দিয়ে দিলাম আমি সর্ষে শাকে কিন্তু সর্ষে ফোড়ন, আমি কিন্তু অন্য কোনো কিছু ফোড়ন দিলাম না, এখানে কিন্তু আমি সর্ষে ফোড়নই দিলাম। সর্ষে শাকে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দেওয়ার পর ফোড়নের একটা গন্ধ আসার পর তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা খুব বেশি ভাজবো না, হালকাই ভেজে নিলাম। দেখো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, আর ভাজবো না আমি। এবার দেখো যে শাকটা সেদ্ধ করে তুলে রেখেছিলাম সেই শাকটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার শাক আর চিংড়ি মাছ একসাথে ফুটিয়ে নেবো। আমি কিন্তু এখানে কোনো আর হলুদ দেবো না, জাস্ট একটু চেখে দেখে যদি নুন লাগে তাহলে একটু নুন দেবো।
আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা ঝালের জন্য। এই দেখো, আর একটু নুনের দরকার, তাই আমি একটু নুন দিয়ে দিলাম। যেহেতু শাকটা চিপে আবার জলটা ফেলে দিয়েছি ওর জন্য। ব্যাস এবার হয়ে গেল। এবার একটু টকবক করে ফুটিয়ে নেবো শাকটাকে, যেই ফুটে যাবে ব্যাস তারপরে নামিয়ে দিলেই হয়ে যাবে। এই দেখো ফুটে গেছে, একদম ফুটছে শাকটা। এইবার শাকটা একদম তো পাতলা জল জলে, ওর জন্য আমি কী করলাম, এখানে অল্প একটু চাল গুঁড়ি নিয়ে, এটা আমার মা কিন্তু চাল ভিজিয়ে রেখে বেটে দিত, কিন্তু আমি একটু চালের গুঁড়ো দিয়ে তারপরে ওর মধ্যে জল দিয়ে আর একটু গুলিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু ঠিক হওয়ার জন্য শাকটা। আর নামানোর আগে দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই এইভাবে করে খেয়ে দেখবে, খুবই অসাধারণ লাগে খেতে গরম গরম ভাতের সাথে। আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আজ আসি।